দু হাজার উনিশ সাল আটই জুন জামাই ষষ্ঠীর দিন থেকে আমার স্বামী নিখোঁজ। শেখ শাহজাহান কাদের মোল্লার দলবল লোকেরা ওরা অনেকগুলো রেঙ্গা এবং পুলিশ, চারজন পুলিশকর্মী নিয়ে এসে হচ্ছে ওরা মিটিং করে ওসলা করে আমার স্বামীকে বাড়ি থেকে তাড়িয়ে নিয়ে গিয়ে গুলি করে মারে জলকারে। সেখান থেকে আজ পাঁচ বছর হয়ে গেল আমার স্বামীকে গুলি করে মেরে ওর দেহটা লোপাট করে।
অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে হিন্দুত্ববাদী এবং জাতীয়তাবাদী তিনজন শহীদ হয়েছিলেন। স্বর্গত প্রদীপ দা, দেবদাস দা এবং এদের এই শহীদদের স্মৃতিতে শহীদ পরিবারের উদ্যোগে Sandeshkhali র কানমারিতে আগামী আট তারিখ একটি স্মরণ সভা হবে। এই।
আমার স্বামী সহ আমার পরিবারের তিনজন শহীদ হয়েছে। এই আত্মবলিদানকে সম্মান জানাতে আগামী আটই জুন রবিবার পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করতে উপস্থিত হচ্ছেন Sandeshkhali র কানমারিতে।